যাত্রী তোলা নিয়ে রেষারেষি, দুই গাড়ির সংঘর্ষে মৃত্যু ও আহত বহু যাত্রী। যাত্রী তোলা নিয়ে রেষারেষির কারণে দুই গাড়ির সংঘর্ষে মৃত্যু ও আহত বহু যাত্রী। চলছে জোর কদমে উদ্ধার কাজ। তবে ভয়াবহ এই পথ দুর্ঘটনাটি কখন, কোথায়, কিভাবে ঘটেছে, এই দুর্ঘটনায় কতজন আহত এবং কতজন নিহত হয়েছেন জানতে পারবেন বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। কে কত যাত্রী নিতে পারে? যাত্রী তোলা নিয়ে বাসের মধ্যে রেষারেষির ঘটনা নতুন নয়, প্রায়ই এই ধরনের ঘটনা ঘটতে দেখা যায় রাজ্যের বিভিন্ন জায়গায়। রবিবার তেমনই যাত্রী তোলা নিয়ে দুই সরকারি গাড়ির রেষারেষির জেরে বেঘরে প্রাণ গেল এক কন্ট্রাক্টরের, জখম হয়েছেন একাধিক যাত্রী। চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে দক্ষিণ দিনাজপুর জেলার কুমারগঞ্জে। জানা গিয়েছে, এদিন সকালে দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জ থেকে বালুরঘাটের দিকে সাফারি জানা গিয়েছে এদিন সকালে দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জ থেকে বালুরঘাটের দিকে সাফারি গাড়ি দুটি আসছিল। দুটি গাড়িতেই যাত্রীরা ছিলেন। কুমারগঞ্জের বরম মোড়ের আগে একটি কুমারগঞ্জের বরম মোড়ের আগে থেকেই গাড়ি দুটি রেষারেষি শুরু করে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন অত্যন্ত দ্রুত গতিতে চলছে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন অত্যন্ত দ্রুত গতিতে চলছে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন অত্যন্ত দ্রুত গতিতে চলতে শুরু করেছিল দুটি গাড়ি। যাত্রী তোলার জন্য রেষারেষি শুরু হয়। কে কার আগে গিয়ে যাত্রী নেবে তা নিয়েই চলছিল লড়াই। এর ফলেই একটি গাড়ির সঙ্গে অন্য গাড়িটির ধাক্কা লাগে। নিয়ন্ত্রণ হারিয়ে পাশের নয়ানজুলিতে গিয়ে পড়ে একটি গাড়ি। ঘটনাস্থলেই মৃত্যু হয় গাড়িতে থাকা কন্ডাক্টরের। দুর্ঘটনায় দুই গাড়ির দুর্ঘটনায় দুই গাড়ির অনেক যাত্রী জখম হয়েছেন। প্রায় বারো জন প্রায় বারো জন জখম হয়েছেন বলে জানা যাচ্ছে। স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে তাদের। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। দুর্ঘটনার পরে স্থানীয়রাই ছুটে আসে দুর্ঘটনার পরে স্থানীয়রাই ছুটে এসে আহতদের উদ্ধার করে। পাশাপাশি থানায় খবর দেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে কুমারগঞ্জ থানার পুলিশ। নয়ানজুলিতে পড়ে যাওয়া গাড়িটিকে উদ্ধার করে মৃতদের নয়ানজুলিতে পড়ে যাওয়া গাড়িটিকে উদ্ধার করে মৃতের দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। বেশ কয়েকজন আহত যাত্রীকে উদ্ধার করে পাঠানো হয়েছে বালুরঘাট জেলা হাসপাতালে। তাদের মধ্যে কয়েকজনের আঘাত গুরুতর। কিভাবে দুর্ঘটনা ঘটল সবটাই জানতে তদন্ত শুরু কিভাবে এই দুর্ঘটনা ঘটল তা কিভাবে এই দুর্ঘটনা ঘটল তা জানতে কিভাবে এই দুর্ঘটনা ঘটল সবটাই জানতে তদন্ত শুরু করেছে পুলিশ।